দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের বাংলার বিয়াল্লিশ আসনের তৃণমূল কংগ্রেসের সম্ভাব্য প্রার্থী তালিকা। কতগুলি নতুন মুখ তৃণমূল কংগ্রেসের টিকিট পেতে চলেছে এবং কারা কারা বাদ পড়তে চলেছে, আজকের ভিডিওয় আমরা দেখে নেব। তো চলুন দেখে নিই। প্রথমেই আমরা শুরু করব সরকারকে। লোকসভা কেন্দ্র জঙ্গিপুর, জঙ্গিপুর আসন থেকে দু হাজার চব্বিশ সালে তৃণমূল কংগ্রেস টিকিট দেওয়ার সম্ভাবনা রয়েছে খলিলুর রহমানকে। লোকসভা কেন্দ্র বহরমপুর, বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস টিকিট দিতে চাইছে নাড়ুগোপাল মুখার্জিকে। লোকসভা কেন্দ্র মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে চাইছে আবু তাহের খানকে। লোকসভা কেন্দ্র কৃষ্ণনগর, কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে চাইছে মহুয়া মৈত্রকে। লোকসভা কেন্দ্র রানাঘাট, রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে চাইছে রূপালী বিশ্বাসকে। লোকসভা কেন্দ্র বনগাঁ, বনগাঁ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করার সম্ভাবনা অর্থাৎ মমতা ঠাকুরকে। লোকসভা কেন্দ্র ব্যারাকপুর, তো ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে অর্জুন সিংকে। লোকসভা কেন্দ্র দমদম, তো দমদম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে সৌগত রায়কে। লোকসভা কেন্দ্র বারাসাত, বারাসাত লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে চাইছে কাকলি ঘোষ দস্তিদারকে। লোকসভা কেন্দ্র বসিরহাট, বসিরহাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে অর্পিতা ঘোষকে। লোকসভা কেন্দ্র মথুরাপুর, মথুরাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে চৌধুরানী মহান জেঠুয়াকে। লোকসভা কেন্দ্র ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে দাঁড়াতে চলেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। লোকসভা কেন্দ্র যাদবপুর, যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে চাইছে মিমি চক্রবর্তীকে। লোকসভা কেন্দ্র কলকাতা দক্ষিণ, কলকাতা দক্ষিণ আসন থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে চাইছে মালা রায়কে। লোকসভা কেন্দ্র কলকাতা উত্তর, তো কলকাতা উত্তর থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে চাইছে। লোকসভা কেন্দ্র হাওড়া, হাওড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে প্রসেন ব্যানার্জিকে। লোকসভা কেন্দ্র উলুবেড়িয়া, উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে দেবাংশু ভট্টাচার্যকে। লোকসভা কেন্দ্র শ্রীরামপুর, শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে। লোকসভা কেন্দ্র হুগলি, হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে রত্না দে নাগকে। লোকসভা কেন্দ্র আরামবাগ, লোকসভা লোকসভা কেন্দ্র আরামবাগ, আরামবাগ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে শ্যামল সাঁতরাকে। লোকসভা কেন্দ্র কাঁথি, কাঁথি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে উত্তম বারিককে। লোকসভা কেন্দ্র তমলুক, তমলুক থেকে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে সোমেন কুমার মহাপাত্রকে। লোকসভা কেন্দ্র মেদিনীপুর, মেদিনীপুর লোকসভা কেন্দ্রে সম্ভাব্য তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে চাইছে মানস ভূঁইয়াকে। লোকসভা কেন্দ্র ঘাটাল। পুরুলিয়া, পুরুলিয়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে চাইছে দশরথ তিরককে। লোকসভা কেন্দ্র বাঁকুড়া, বাঁকুড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে চাইছে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে। লোকসভা কেন্দ্র আসানসোল, আসানসোল লোকসভা কেন্দ্রে তৃণমূল লোকসভা কেন্দ্র বোলপুর, বোলপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী করতে চাইছে অশোক কুমার মালকে। লোকসভা কেন্দ্র ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে চাইছে বীরবাহা সোরেনকে। লোকসভা কেন্দ্র বর্ধমান পূর্ব, তৃণমূল কংগ্রেস বর্ধমান পূর্বে সম্ভাব্য দু হাজার চব্বিশ সালে প্রার্থী করতে চাইছে রবীন্দ্রনাথ চ্যাটার্জিকে। লোকসভা কেন্দ্র বিষ্ণুপুর, বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে সুজাতা মণ্ডল খাঁকে। লোকসভা কেন্দ্র বীরভূম, তো বীরভূম লোকসভা কেন্দ্রে তৃণমূল সম্ভাব্য প্রার্থী করতে চাইছে শতাব্দী রায়কে। লোকসভা কেন্দ্র জলপাইগুড়ি, তো জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী করতে চাইছে অর্থাৎ সম্ভাব্য প্রার্থী বিপ্লব মিত্র। লোকসভা কেন্দ্র দার্জিলিং, দার্জিলিং লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে অমর সিং রায়কে। লোকসভা কেন্দ্র কোচবিহার, কোচবিহার লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে জয়প্রকাশ মজুমদারকে। লোকসভা কেন্দ্র রায়গঞ্জ, রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে কানাইলাল আগরওয়ালকে। মালদা উত্তর থেকে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে খগেন মুর্মুকে।
লোকসভা কেন্দ্র বালুরঘাট, বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে সায়নী ঘোষকে। পরবর্তী লোকসভা কেন্দ্র মালদা দক্ষিণ। তো মালদা দক্ষিণ আসন থেকে তৃণমূল কংগ্রেস সম্ভাব্য প্রার্থী করতে চাইছে অপূর্ব সরকারকে। লোকসভা কেন্দ্র জঙ্গিপুর, জঙ্গিপুর আসন থেকে দু হাজার চব্বিশ।